আপনি কি ফেসবুকে ভাগ্য পরিবর্তনের বিজ্ঞাপন দেখে প্রতারিত হয়েছেন তাহলে আপনার জেনে রাখা উচিত ফোনে বা ইমোতে কোনো ভাগ্য পরিবর্তন সম্ভব নয় ভাগ্য পরিবর্তন করতে পারেন কেবল মহান আল্লাহ প্রদত্ত আধ্যাত্মিক শক্তিসম্পন্ন ব্যক্তি আর কোনো আধ্যাত্মিক শক্তিসম্পন্ন ব্যক্তি সরাসরি না দেখে আপনার কোন সমস্যার সমাধান করেন না বিস্তারিত শুনুন বাংলাদেশে একমাত্র আধ্যাত্মিক শক্তিসম্পন্ন পীর জ্যোতিষ রাজ লিটন দেয়ন্ত্রিস্তির মুখে যারা না দেখে ট্রিটমেন্ট দেয় বিভিন্নভাবে নেয় একটা প্রতারক চক্র দুদিন পরে সিমটা ফালাই দেয় নতুন একটা সিম নাম্বার নেয় আমাদের সারা জীবন একটাই নাম্বার একই জায়গায় বসি এই বসুন্তরা সিটিতে আছি আপনারা সরাসরি এখানে আসবেন কোনো প্রতারকের পাল্লায় পড়বেন না আপনাদের কষ্টের টেকা কোনো প্রতারকটা দিবেন না লটারির নাম্বার দেওয়া যায় না লটারি পাওয়া দেওয়া যায় না এবং সরাসরি আইসা টিপেন নিবেন একবারই ইনশাল্লাহ কাজ হবে